আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা পূবালী ব্যাংক একাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। এছাড়াও কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে সম্পূর্ণ ফ্রিতে একটি পূবালী ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। এ বিষয়ে ডিটেলস একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে। ওই ভিডিওটি আপনারা এই মুহূর্তে আই বাটনে দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই ভিডিওর ডিসক্রিপশন এবং এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে দেওয়া থাকবে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনই আপলোড হচ্ছে, ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সর্বপ্রথমে আমরা পূবালী ব্যাংকের I banking অ্যাপটি লগ ইন করে নিব। এখান থেকে আমরা বিলস পে অপশনে ক্লিক করব। এখন এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সিলেক্ট করে দিব। এখানে ডেসকো পোস্টপেড, ডেসকো প্রিপেড, তারপর পল্লী বিদ্যুৎ পোস্টপেড, ডিপিডিসি পোস্টপেড, ঢাকা ওয়াসা, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানের বিল পরিশোধের কিন্তু সুযোগ রয়েছে। তো এখান থেকে যেহেতু আমি পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করব, সিম্পলি এখান থেকে আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে উপরের দিকে এখানে আপনাদের source account by default select করা থাকবে, এখানে আপনাদের কিছুই করার প্রয়োজন নেই। নিচের দিকে S M S account number, এখানে আপনারা আপনাদের পল্লী বিদ্যুৎ বিলের রসিদের যে গ্রাহক হিসাব নাম্বার রয়েছে ওই গ্রাহক হিসাব নাম্বারটি উঠিয়ে দিবেন। তো এখানে এই S M S account number আপনারা কোথায় পাবেন সেটা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। তারপর প্রসেস অপশনে ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে আপনি আপনার S M S account number দেখতে পাবেন, তারপর আপনার বিল নাম্বার দেখতে পাবেন, তারপর আপনার বিলের পরিমাণ দেখতে পাবেন এবং আপনার বিলের মাস এবং বিল ইস্যুর ডেট ইত্যাদি ইনফরমেশন এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার বিলের পরিমাণ এবং বিল নাম্বার এসব ইনফরমেশন মিলিয়ে নেবেন। এখান থেকে আপনার বিলের পরিমাণ সঠিক থাকলে নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন, দেন কিন্তু আপনার বিল পেমেন্টটি সাকসেস হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের বিল পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন এখান থেকে যদি আপনি আপনার বিল পেমেন্টের রসিদ বা রিসিপ্ট ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে নিচ থেকে ডাউনলোড রিসিপ্ট এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই বিল পেমেন্টের রিসিপ্টটি আপনার স্মার্টফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার বিল পেমেন্টের রিসিপ্টটি গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল পরিশোধের এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা কোথায় পাবেন। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা পল্লী বিদ্যুৎ বিলের একটি রসিদ দেখতে পাচ্ছেন। এই রসিদের মাঝামাঝি উপরের দিকে আপনারা গ্রাহক হিসাব নাম্বার একটি নাম্বার দেখতে পাবেন। এই নাম্বারটি কিন্তু আপনাদের S M S account number. S M S account নাম্বারের জায়গায় আপনারা এই গ্রাহক হিসাব নাম্বার উঠিয়ে দিয়েই কিন্তু পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল পরিশোধ করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও যে কোনো বিষয়ে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।